দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর.com পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী বাজারে। তো হলিধানী বাজারে কাঁচা সবজির পাইকারি বাজারে আমরা এসেছি। তো কৃষকরা কি কি কাঁচা সবজি নিয়ে এসেছেন এবং এখানকার যারা ব্যবসায়ী আছে তারা কেমন দামে সবজিগুলো কিনছেন সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, খুবই সুন্দর সুন্দর কিছু সতেজ লাউ দেখতে পাচ্ছেন। তো একজন কৃষক নিয়ে এসেছেন বাজারে, কেমন দাম হচ্ছে জানবো আর আপনাদের জানাবো। কয় টাকা দাম হচ্ছে?
20 টাকা 15 টাকা দাম
দাম করছে এক একজন এক এক রকম বলছে। তো ওনার এই লাউ 20 টাকা পর্যন্ত দাম হয়েছে, উনি এখনো বিক্রয় করেনি। দর্শক, টমেটো দেখতে পাচ্ছেন, টমেটোর বাজার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। খুবই সুন্দর সুন্দর সতেজ কিছু টমেটো। ভাই কত দাম হচ্ছে ভাই?
400 টাকা বলেছে।
400 টাকা বলেছে, এখনো বিক্রি করেননি। কত বেচার নিয়ত আছে?
দেখা যাক, আর দু একটা দেখি বলে।
তো 400 টাকা মন দরে ওনার দাম হয়েছে, উনি এখনো বিক্রয় করেনি। দর্শক, ক্ষীরা দেখতে পাচ্ছেন। কত করে পাচ্ছেন ক্ষীরা আজকে?
1000। 1000।
1000-এ বেচেছেন?
হ্যাঁ।
তো 1000 টাকা মন দরে কিন্তু বিক্রয় হয়েছে। দর্শক, বেগুন বিক্রয় হলো। তো কাটা বেগুন, এই বেগুনটির দাম অবশ্য বাজারে সবসময় বেশি থাকে। কাকা কত করে কিনলে? 850 টাকা মন। তো 850 টাকা মন দরে কিন্তু এই বেগুনগুলো বিক্রয় হলো। দর্শক, পালং শাক দেখতে পাচ্ছেন। তো পালং শাক কিন্তু একজন কৃষক অনেকগুলো নিয়ে এসেছেন, কিছু বিক্রয় করেছেন। কত করে বিক্রি করলেন? 3 টাকা আটি। তো উনি কিন্তু 3 টাকা আটি দরে পালং শাক বিক্রয় করেছেন। দর্শক, ধনিয়া পাতা দেখতে পাচ্ছেন, কত করে বিক্রয় করছে সেটা জানবো। কত করে বিক্রি করছেন ধনিয়া পাতা?
30 টাকা চাচ্ছি না।
30 টাকা কেজি। উনি কিন্তু 30 টাকা কেজি দাম চাচ্ছে। দর্শক, পুঁই শাকের মেস্তি দেখতে পাচ্ছেন, তো কেমন দাম হচ্ছে সেটা জানাবো। কেমন দাম হচ্ছে?
দাম আজ হচ্ছে না, এখনো দাম কইলে আমরা 30 করে কেউ 25 করে চেয়ে বুঝে নেব।
তো ওনারা 30 টাকা 25 টাকা চাচ্ছে, দাম এখনো কোনো ব্যবসায়ী দেয়নি। দর্শক, সিম দেখতে পাচ্ছেন। তো সিমের বাজার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই কত বলছে সিম আজকে?
7 টাকা 6 টাকা।
এখন বিক্রি করেননি?
6 টাকা।
6 টাকা কেজি বিক্রি করেছেন। তো উনি কিন্তু 6 টাকা কেজি দরে সিম বিক্রয় করেছেন। দর্শক, ওলকপি দেখতে পাচ্ছেন। তো ওলকপি কেমন দাম হচ্ছে? তা কেমন দাম হচ্ছে আজকে?
3 টাকা
3 টাকা 4 টাকা, তো 3 টাকা 4 টাকা 5 টাকা দাম হচ্ছে, এখনো বিক্রয় করেনি।
5 টাকা কই না।
দর্শক, ধনিয়া পাতা বিক্রয় হলো। ভাই কত করে বিক্রি করলেন? 25 টাকা কেজি। উনি কিন্তু 25 টাকা কেজি দরে ধনিয়া পাতা বিক্রয় করেছে। দর্শক, খুবই চমৎকার কিছু কচুর নাইল দেখতে পাচ্ছেন। তো কেমন দামে বিক্রয় করলো জানবো। কত করে বিক্রি করলেন? 15 টাকা কি কেজি? 15 টাকা কেজি দরে বিক্রয় হয়েছে।